সাদাকাহ মুমিন জীবনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে সাদাকা একজন মানুষকে বিপদ আপদ থেকে মুক্ত রাখে, অপমৃত্যু থেকে বাঁচায়, পাপ মোচন করে, সম্পদ বৃদ্ধি করে এবং সর্বোপরি তাকে জান্নাতের একজন বাসিন্দা হিসাবে তৈরি করে। সাদাকাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ আমল, সুন্নাহ। সাদাকার অভ্যাস গড়ে তোলার জন্য পারিবারিকভাবে প্রচেষ্টা যদি আমরা চালাতে পারি, তাহলে এই দেশ থেকে দারিদ্র্য বিমোচন করা এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। একটা কমন জিনিস অনেকেই মনে করে সাদাকা করলে তার সম্পদ কমে যায়, কিন্তু কোরআনের আয়াত থেকে আজকে আপনাকে বলে দেব, সাদাকা দ্বারা কখনোই আপনার সম্পদ কমবে না। কারণ যিনি সম্পদ আপনাকে দান করেছেন মহান রব্বুল আলামিন, তার ঘোষণা তো মিথ্যা হতে পারে না। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, এক আল্লাহতে বিশ্বাসী হন, অবশ্যই কোরআনে কারিমের এই আয়াতের উপর পূর্ণ বিশ্বাস আপনাকে রাখতে হবে। সূরা লাইলের পাঁচ থেকে নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। যে ব্যক্তি দান করলো এবং আল্লাহকে ভয় করলো এবং ভালো কথাকে সত্য বলে জানলো, আমি তাকে শান্তির উপকরণ দান করি। শান্তির উপকরণ মানে কি? সম্পদ বাড়িয়ে দেই, তাকে সুস্থ রাখি, তার যাবতীয় কল্যাণ তাকে দান করি। এর পরক্ষণেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যে ব্যক্তি কৃপণতা করল এবং বেপরোয়া থাকলো দান করা থেকে, ওয়া কাযযাবা বিল হুসনা, এবং সত্য কথাকে অস্বীকার করল, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তাকে ক্লেশদায়ক কষ্টদায়ক বস্তুর আসবাব প্রদান করব, অর্থাৎ তার কপালে শান্তি নেই। কাজেই এখানে আমরা কৃপণতা এবং দানশীলতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ আমরা পেলাম। এখন প্রশ্ন আসে, এই দানটা আমি কিভাবে করব? প্রকাশ্যে করব নাকি আমি গোপনে করব? সাদাকা প্রকাশ্য করতে পারেন, গোপনেও করতে পারেন, কোনো সমস্যা নেই। পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশত একাত্তরতম আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন তুবদু সাদাকাতি ফানিইম্মাহি, তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে কতই না উত্তম। ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যদি সেটা তুমি গোপনে দাও এবং ফকিরদেরকে দিয়ে দাও তবে তা আরো বেশি উত্তম, বেশি ভালো। তবে প্রকাশ্য একটা কথা এখানে থেকে যায়, যদি আপনি প্রকাশ্যে দান করেন, আপনার নিয়ত, আপনার মাকসাদ, আপনার উদ্দেশ্য এখলাস পূর্ণ হতে হবে, অর্থাৎ এই দান করার ক্ষেত্রে লৌকিকতা এবং নিজের দুনিয়ার প্রসিদ্ধি লাভের বিষয়টা ভুলে যেতে হবে। এ দান হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। প্রকাশ্যে দানের ক্ষেত্রে যদি আপনার ব্যক্তিগত উদ্দেশ্য থাকে, কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকে, সেটা আপনি দুনিয়াতেই পাবেন, আখেরাতে আপনার জন্য কোনো সুযোগ নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস, যা মুসলিম শরীফের এক হাজার দশ নম্বর হাদিসের একটি অনুবাদ আমি বলতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা দুনিয়াতে অবতরণ করেন। একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের উত্তম প্রতিদান দান করুন। আর অপরজন বলেন, হে আল্লাহ, কৃপণকে আপনি ধ্বংস করুন। এ থেকে আমরা বুঝতে পারি যে দাতাকে আল্লাহ ভালোবাসেন এবং দাতার জন্য ফেরেশতারা দোয়া করেন। পক্ষান্তরে কৃপণকে আল্লাহ ঘৃণা করেন, ফেরেশতারাও তার জন্য বদদোয়া করেন। ইভেন দুনিয়ার মানুষও কৃপণকে দেখতে পারে না।